তাই কিন্তু জাঁকিয়ে ধরেছে। একটা খিড়কি ছিল, দেখো পুরো কিন্তু এই যে পুরোনো দিনের সব জানালাগুলো দেখো কীরকম ভেঙে অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে কিন্তু আম গাছ আছে, প্রচুর আম পড়েছে, দেখো প্রচুর আম পড়েছে, কিন্তু এই আম কেউ খায় না। এই হচ্ছে আরও একটি জায়গা, দেখো ঘর দেখো। ও এই দিকটা করেও বাথরুম আছে, আর একটা ঘরের জায়গা, তাই জন্য কিন্তু বাথরুম এখানেও আছে। Good afternoon, welcome back to another blog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি সেই ঘরে, যেই ঘরে কিন্তু ইতিহাস আছে। প্রায় 50 বছর আগেকার একটি ভুতুড়ে জল ট্যাঙ্ক। আগে কিন্তু ভালো ছিল, তারপরে কিন্তু ভুতুড়ে হয়ে যায়। তো সেখানে আমি এখন আছি, আর সেই ঘরটাতেই আছি যেটা কিন্তু ভুতুড়ে অ্যাক্টিভিটি হয়েছিল সেই জায়গাটাতে। আর এই ভুতুড়ে জল ট্যাঙ্ক কীভাবে হলো, এখানে কিন্তু আগে মানে সরকারিভাবে এখানে থাকা যেত, থাকতো সমস্ত কিছু। তারপর কিন্তু আস্তে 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 ভুতুড়ে অ্যাক্টিভিটি শুরু হয়। এই জায়গাটি হলো ওয়েস্ট বেঙ্গলের Hooghly জেলার নালিকুল শহরের নালিকুল স্টেশন থেকে ওইদিকে যে শিয়াখালার যে রোড, বাইপাস রোড, সেই রোডের উপরে এই জল ট্যাঙ্ক নির্মিত। সেই জায়গায়, এই জায়গা আসতে গেলে তোমাদেরকে নালিকুল স্টেশন থেকে নেমে আসতে হবে। ওই মিনিট পাঁচেক অটোতে লাগবে, টোটোতে লাগবে, তো চলে আসতে পারবে। এই সেই জায়গা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এই কিন্তু জায়গা এত জমজমাটি ছিল না তখন, এখন তো অনেকটা রাস্তা হয়ে গেছে, ভালো হয়ে গেছে, দোকান পত্রি সব হয়ে গেছে, দোকানগুলো হয়েছে। দেখো এর কিন্তু পিছন দিকটা করেই ছিল হচ্ছে মিনির ঘরটা, এখন সব দোকান হয়ে গেছে ভেঙে, কত জমজমাটি হয়ে গেছে। এই জায়গায় কিন্তু আসতে ভয় খেত আগে মানুষ, এই রাস্তাটাতে পুরোই আসতে ভয় খেত। ওইদিকের যে রাস্তাটা দেখালাম ওইটা তবু মেন রাস্তা ছিল, ভয় তবুও কম ছিল, কিন্তু এই যে রাস্তাটা, এই রাস্তাটাই কিন্তু আরও বেশি ভয় ছিল। তখন এরকম পাকা রাস্তা ছিল না, তখন মাঠের রাস্তা ছিল, আর এত মানে মানুষজন আসতো না। এই যে জল ট্যাঙ্কের যে পাঁচিলগুলো দেখতে পাচ্ছ, এই হচ্ছে রাস্তা। বিশাল ভয় খেত এই রাস্তায় তখন আসতে।
আর এর ওই যে গাছটা দেখতে পাচ্ছ, ওই যে ওইটা তোমাদেরকে দেখাচ্ছিলাম ওই ঘরটা। এই হচ্ছে নালিকুল থেকে শিয়াখালা যাওয়ার এই বাইপাস রোড, আর তার পাশেই হচ্ছে এই হচ্ছে জল ট্যাঙ্ক। দেখো হচ্ছে জল ট্যাঙ্কের মেন গেট। দেখো এখানেও কিন্তু এই জায়গাটাও কিন্তু ভেঙে গেছে, কি অবস্থা দেখো। এখানে একটা মিনি গেট ছিল সিঙ্গেল লোক যাওয়ার জন্য, আর এইটাতে হচ্ছে বড় বড় যে লরি ফাড়ি ঢোকার জন্য, সেই জন্য কিন্তু এই জায়গাটি ছিল বড়। তো দেখো এই হচ্ছে মেন জায়গা, কন্ট্রোল রুম, এটা থেকেই কন্ট্রোল করে, এখন এটাতেই থাকে, এসে ডিউটি করে সবাই। দেখো জায়গাটা দেখো, এই যে ঘর, মানে কি অবস্থা দেখো, ঘরের উপরে কিন্তু আসুত্ত গাছ হয়ে গেছে। আর এই হচ্ছে দেখো কি অবস্থা, পুরো ঘর কিন্তু প্রাচীন হয়ে গেছে, পুরোটাই কিন্তু অনেক খারাপ হয়ে গেছে ভেঙে। এই হচ্ছে সেই ঘর, চারিপাশে বন জঙ্গল হয়ে গেছে দেখো। এখন ভিতরের দিকে যাব। এই যে ফ্রন্ট, এইটা কিন্তু আগে বাথরুম ছিল দেখো, ইন্ডিয়ান স্টাইলের বাথরুম। এখানে কিন্তু কলেরও ব্যবস্থা ছিল, জলেরও। কি অবস্থা হয়ে গেছে দেখো, পুরো কিন্তু ভেঙে অবস্থা খারাপ। এখান থেকে এখন বেরিয়ে দেখো এই যে ঘরটা, এই ঘরে যাব। এই যে দেখো সব ঘরের কিন্তু অবস্থা খারাপ। উপরে দেখো, উপরে কিন্তু সব যে ছাদের যে প্লাস্টার সব কিন্তু চটে গেছে। এদিকেও কিন্তু একটি ঘর রয়েছে, এগুলো সব আগে থাকতো। দেখো থাকার যে সব জায়গা, দেখো এই ঘরটা কিন্তু বেশ পরিষ্কার আছে। আর এইগুলো কিন্তু এই যে জানালাগুলো, এগুলো কিন্তু একদমই কিচ্ছু ছিল না, এবারে কিন্তু এগুলো করেছে বলতে এই যে ট্যাঙ্কের যে কাজ হচ্ছে সেই জন্য কিন্তু এই জানালাগুলো সব করেছে, মানে ওরা থাকবে বলে এগুলোও কিন্তু সব করেছে। এই যে দেখো দরজা এগুলো সব করেছে। এখানে দেখো ওই যে মুড়ি, সেই মুড়ি কিন্তু রাখা রয়েছে, মানে ওই যে কর্মচারীদের সব সেইগুলো কিন্তু, মানে এখন আর এখানে থাকে না কর্মচারীরা, ছিল কিছুদিন আগে বেরিয়ে গেছে, এখন ওই দিকটা করে বাইরের দিকে আছে। অবশ্যই কিন্তু কর্মচারীরা কাজ করছে বলে ওইদিকে, তাই জন্য কিন্তু আমি এই জল ট্যাঙ্কে এই জায়গাটাতে কিন্তু ঢুকেছি, না হলে কিন্তু ঢোকার আমারও সাহস হতো না, কারণ হচ্ছে বুঝতে পারছো একটা ভয় তো লাগতোই। দেখো এই দিকটা কিন্তু সম্ভবত এই বারান্দা ছিল, কত সুন্দর বেশ জায়গাটা দেখো।
কিন্তু এখন এখানে কেউ থাকে না। তোমাদেরকে আরেকটা ওই পাশেই ঘর আছে সেটা দেখাবো। দেখো পুরো কিন্তু এই ওপরটা ওই জায়গায় কিন্তু একটা জলের ট্যাঙ্ক আছে, পুরনো জল ট্যাঙ্ক, যা কিন্তু অ্যালুমিনিয়ামের যতটা সম্ভব। আর দেখো এই আসত্ত গাছে পুরো ভর্তি করে দিয়েছে, কত এই ঝুড়ি নেমেছে। দরজাগুলো কিন্তু সব টেম্পোরারি করা হয়েছিল মিস্ত্রিদের জন্য, মিস্ত্রিরাই করেছিল। ভিতর দিকটায় ঢুকবো। তারপর এখানে জলের বোতল আছে, বালতি আছে। আর এটা ছিল হচ্ছে শোয়ার জন্য না বসার জন্য হয়তো করেছিল খাট, যাই হোক জানি না। কিন্তু এখন বিশাল কিন্তু অবস্থা খারাপ, পুরো নোংরা হয়ে আছে, প্রচুর অবস্থা খারাপ। দেখো কিছু হোক আর নাই হোক, এত মশা কামড়াচ্ছে তো আর কি বলবো, মশাতে পুরো ভর্তি জায়গাটা। তো চলো আরও তোমাদেরকে সমস্ত কিছু দেখাই, আরও যে ঘরগুলো আছে সেগুলো দেখাই চলো।
জল ট্যাঙ্কের মানে কালারটা পুরো দেখো, আগেকার সে লাল কালার ছিল, পুরো কিন্তু একদম রংটা উঠে গেছে। আর দেখো কত এ আশুদ্ধ গাছ না কি গাছের সব ঝুড়িগুলো সব আর অল্প অল্প সুমগুলো সব নেমেছে। এই ছিল আর একটি ঘর, দেখো এখানে ঢুকবো।
সব কাঠ বালতি এসব পড়ে আছে, সব কাজ হচ্ছিলো বলে সেই জন্য তখনকার। এই যে দেখো এখানেও কিন্তু প্রচুর কাঠ পড়ে আছে এদিকে। তারপর আরও সব জিনিস পড়ে রয়েছে যেগুলো হচ্ছে তুমি দেখতে পাচ্ছ, ওইগুলো আর বলতে হবে না, সব বাংলা পড়ে রয়েছে দেখো। আর এখানে কিন্তু একটি জ্যাকেট পরে রয়েছে, লেবারের হয়তো মিস্ত্রির ভুলে গেছে, পড়ে রয়েছে, নিয়ে যায়নি। এগুলো সব জিনিস রাখার জায়গা, এখানে সব রাখতো তাই জন্য। আমি যে এখন এই ঘরটাতে আছি, এই ঘরটার কাহিনীটা তোমাদেরকে বলে দিই। আমাদের এর পাশেই হচ্ছে একজনের মিনি ছিল, যা কিন্তু এই জল ট্যাঙ্কের পাশেই ছিল। আর মিনিতে ওই যে মিনির যে ইলেকট্রিক্স জিনিসগুলো হয় না, ইলেকট্রনিক্স যে, তারপর তোমার হচ্ছে যেগুলো তোমার সুইচ দেওয়া বলো মিটার বলো, সমস্ত কিছু যেখান থেকে কন্ট্রোল করা হয়, মেনটেনেন্সের ঘর ছিল। আর সেখানে রাত্রিবেলা তখন তো এত সব ছিল না, তো রাত্রে জল সেচ হতো মিনির। আর তো এখানে থাকছিল তখন, তো থেকে কি হবে, মেনটেনেন্সের ব্যাপারটা আছে, তাই জন্য কিন্তু ছিল। আর থাকতে থাকতে কিন্তু প্রথমে ভালো ছিল, তারপর কিন্তু এই জায়গাটি, মানে এই জায়গা থেকে যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এর পিছন দিকটা করে
রুমটা ছিল তাদের, একটা টেম্পোরারি করা ছিল এমনি ইট দিয়ে। তো তখন কিন্তু এই ভূতের অ্যাক্টিভিটিটা শুরু হয়। আর তারপর কিন্তু আস্তে আস্তে একদিন দুদিন পর পর কিন্তু এই জিনিসটা হওয়ার পরে তারপর কিন্তু ওই মিনির ঘরে আর কিন্তু কেউ ছিল না, চলে গিয়েছিল। মিনি চালিয়ে দিয়ে চলে যেত, তারপর সকালে এসে বন্ধ করতো, তারপর কিন্তু আর কিন্তু ওই রুমেতে থাকতো না। এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছো? এই করে ভূতের অ্যাক্টিভিটিটা শুরু হয়েছিল। আর এই জল ট্যাঙ্কে কিন্তু মানুষ আগে থাকতো, ঠিক আছে, যে কর্মচারীরা তারা কিন্তু নাইট ডিউটিও করতো, থাকতো। কিন্তু হঠাৎ এমন কি হয় যে সবাই আস্তে আস্তে কিন্তু এই নাইট ডিউটি থেকে এই জায়গা থেকে ছেড়ে দিয়ে কিন্তু চলে যায়। তারপরে কিন্তু আর নাইট ডিউটি এখানে হয় না, যা হয় বিকালের মধ্যে সন্ধ্যের মধ্যে কিন্তু মিটিয়ে দিয়ে চলে যায়। কারণ হচ্ছে এই জায়গাটি পুরো ভৌতিক কাণ্ড শুরু হয়, তারপর কিন্তু এখানে আর কোনো কর্মচারী ছিল না, তারপরে আর এখনও অবধি নেই। আর তারপর থেকে কিন্তু এই জায়গাটি এরকম পড়ে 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 অবস্থা পুরো খারাপ হয়ে যায়। তারপর জানো যে কেউ যদি না থাকে সেই জায়গায় কী অবস্থা হয়, সেখানে ভেঙে চুরে একসা হয়ে গেছে পুরো এই সব জায়গা, ঝড় বাতাস সমস্ত কিছু লাগছে, লেগে কিন্তু এই জায়গা আরও খারাপ হয়ে গেছে। বুঝতে পারছো, তোমাদেরকে দেখালাম যা অবস্থা, এসব সিমেন্ট বালি এসব সব খসে খসে পড়ছে। তো তারপর থেকে কিন্তু এখনও অবধি এখানে নাইট ডিউটি হয় না, যা হয় দিনের বেলা আসে, জল চালিয়ে দেয়, কল চালিয়ে দেয়, জল ট্যাঙ্কে জল ওঠে, চলে যায়, আবার বিকালের মধ্যে সন্ধ্যের মধ্যে সবাই চলে যায়। তো এই হচ্ছে ব্যাপার। জায়গাগুলো দেখছো, এই জায়গাগুলো কিন্তু পুরো তখন বনে ভর্তি থাকতো। এই জায়গাতেও একটা ঘর ছিল, এখানেও কিন্তু একটা বেশ ভালো ঘর ছিল, বড়, ঠিক এরকমই ঘর ছিল, এরকমই কিন্তু এখানেও থাকতো। কিন্তু এই জায়গাটা ঘরটিকে ভাঙা হয়েছে, দেখো এসব ইট ফিট সব পড়ে রয়েছে, ভেঙেছে। কারণ হচ্ছে না ভাঙলে কিন্তু এই যে নতুন জল ট্যাঙ্ক, এই নতুন জল ট্যাঙ্কটি হতো না। এটা কিন্তু এবারে নতুন হয়েছে, এই জল ট্যাঙ্কটি একদম নতুন হয়েছে, এইটি এবারে করেছে। এইখানের ঘরটি ভেঙে দিয়ে এই জায়গাটি করেছে। এখানে কিন্তু প্রচুর মানে বন জঙ্গলে ভর্তি থাকতো, ঘরেতে সেম এরকমই ঘরের অবস্থা থাকতো। পুরো যে ঘরটি, এই যে ঘরটি বলছি এরকম তারা এদিকেও কিন্তু একটি ছিল। দেখো এই হচ্ছে পুরো কতটা খতরনাক হয়ে আছে দেখো। আর এখানে এই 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 ঘরটাতেই বেশি ভূতের অ্যাক্টিভিটিটা হতো। এমনিই ব্যাপার যে যা অবস্থা হয়েছিল আগে, এরকম মানুষজন আসে বা এই ঘরটা দিয়ে কেউই আসবে না। যে জায়গা, এই জায়গায় কিন্তু সন্ধে হলেই কিন্তু এইখান দিয়ে একটা রাস্তা ছিল, মানে আছে এখনও, ওই রাস্তাটা মাঠের রাস্তা ছিল। তো এই সন্ধে হলেই কিন্তু এই জায়গায় আসতে কিন্তু মানুষজন প্রচুর ভয় পেত, যে সেই জল ট্যাঙ্কের পাশ দিয়ে যাব, বিশাল ভয় খেত, একা তো যাওয়াই যেত না কোনো কারণে। এখন তো অনেক জনবসতি জায়গা, তারপর হচ্ছে বাড়ি দোকান সমস্ত কিছু হয়ে কিন্তু বেশ জায়গাটি ভালো হয়ে গেছে। তাই জন্য কিন্তু এখন এখানে কোনো প্রবলেম নেই, এখন বেশ ভালো জায়গাটি। এবারে এই জল ট্যাঙ্কটি হয়েছে, আর সব থেকে পুরনো জল ট্যাঙ্ক হচ্ছে ওইটি, একদম প্রথমের জল ট্যাঙ্ক ওইটাই ছিল। ওই জল ট্যাঙ্কটিকে 2020 এরকম সময় হয়তো এটা মেরামত করা হয়েছিল, দেখতে পাচ্ছ। আর অনেকটাই কিন্তু জঙ্গলে ভর্তি রয়েছে। আর এই যে সব পাঁচিলগুলো, এগুলো কিন্তু সব ভেঙে গেছিলো, সব কিন্তু নতুন করে করেছে, পুরো বাউন্ডারিটা ঘিরে দিয়েছে চারিদিকে। এগুলো কিন্তু সব ভেঙে গিয়েছিলো, সব কিন্তু নতুন করে করেছে।
এখনও কিন্তু এখানে কাজ হচ্ছে, সেই যে সজল ধারার যে কাজগুলো হয় না জলের যে, সেই কাজ কিন্তু চলছে, তাই জন্য কিন্তু লেবারও এখনও আছে। তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
এই যে দেখো কত পাইপও পড়ে রয়েছে। আর ওইদিকে হচ্ছে এই যে ঘরগুলো আছে দেখো, এগুলোতে সব লেবাররা থাকে। এখন ওইদিকে করে নিয়েছে, ওইদিকের ভয়ঙ্কর ঘরেও কিন্তু আর থাকে না। এদিকে সব কাজ করছে দেখো, এই সব পাইপগুলো পড়ে রয়েছে, সব কাজ হচ্ছে। একটা চাবি, এই চাবিটা দিয়ে কিন্তু খুলে এই জল ট্যাঙ্কের ট্যাঙ্কটাতে জল তোলে, ইঞ্জিন চালু করে, মানে চাবি একটা। ঘরটা যেরকম পুরনো, আর ঠিক ওইদিকে আরেকটি ঘর আছে, এই যে ঘরটি, এটা হচ্ছে মেরামত করছে দেখো, এটাও সেম কিন্তু এরকম পুরনো ঘর, যা কিন্তু সেম ভুতুড়ে অ্যাক্টিভিটি ব্যাপারটা, এটাও কিন্তু মেরামত করছে। আর আশা করছি মনে হয় এটাকেও মেরামত করবে।
এই ছিল আজকের ভিডিও, জল ট্যাঙ্কের একটা haunted জল ট্যাঙ্কের, ভুতুড়ে জল ট্যাঙ্কের ভিডিও। আমি কিন্তু ভয় দেখাচ্ছি না, আর আমিও কিন্তু সেরকম এসব বিশ্বাস করি না। দেখো, তবে একটা জিনিস যে যেরকম আমাদের ভালো শক্তিও আছে, খারাপ শক্তিও আছে, আর যেরকম আত্মা তো একটা আছে, ঠিক আছে। তো সেই সব নিয়ে অতটা কিছু করি না, আমি কোনোদিন দেখিনি, তাই জন্য কিন্তু আমিও এসব অতটা বিশ্বাস করি না, তোমরাও করবে না। আর মানার সেইটুকুই মানবে, যেরকম ভালো শক্তি আছে অশুভ শক্তিও আছে, তো এইটুকুই। আমি কিন্তু কোনো আতঙ্কিত করতে চাইছি না। তো চলো, ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অবশ্যই টিপে দেবে, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিও তোমরা তাড়াতাড়ি পাবে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো আবার নতুন ভিডিও নিয়ে। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।